হ্যাঁ মাজান, দেখুন যে আমার মেয়েকে কিন্তু আমি প্রত্যেক দিনই এভাবে বিকালে সময় পেলেই ঘুরতে নিয়ে বেড়াই, আর ঘুরতে ঘুরতে তাকে শেখাই খেলাধুলা, এই যে পাথর টাথর দিয়ে। এই দেখো মা, তো আমরা এখন ট্রেনের লাইনের পরে আছি। আর মেয়েটাকে প্রত্যেক দিনই চেষ্টা করি নতুন নতুন কিছু শেখানোর। আম্মু এখানে চাঙা দাও, এখানে দাও, দাও, এই যে আম্মা এখানে দাও, আমার হাতে দাও, দাও এখানে দাও, হ্যাঁ দাও, এই তো, হ্যাঁ এই তো সুন্দর, এখান থেকে এই দেখো। <laughs> হ্যাঁ, বাচ্চাদের সঙ্গে খেললে তারাও খেলে। তো অবশ্যই সাবধানে খেলাধুলা করাবেন যাতে করে সে আঘাতপ্রাপ্ত না হয়। আমি চেষ্টা করি তাকে খেলাধুলা করানোর, আর তার যাতে মানসিক বিকাশ হয় তার জন্য চেষ্টা করি তাকে এটা ওটা শেখানো, কোনটা কী নাম। আম্মা এটা পাথর, নাও পাথর খেলো, এই যে খেলো নাও। <laughs> এই যে তো সে দেখেন খেলছে। হ্যাঁ পাপা এটা কি পাপা? হ্যাঁ <laughs> হ্যাঁ আমা। এখানে আমি খুব সাবধানে রেখেছি যাতে সে পিছনের দিকে না পড়ে, আর সে অবশ্য পিছনের দিকে যায়ও না। হ্যাঁ, তাকে যেখানে বসিয়ে দিই সেখানেই সে খেলাধুলা করে, এদিক দিয়ে একটা সুবিধা আছে, এর জন্য আমি এখানে বসিয়ে দিয়ে ভিডিওটা করতে পারছি। এই দেখুন, দেখছেন যে একবার সে শিখে গেছে যে এটা হাতে দিতে হয়, সে বারবারই আমার হাতে দিচ্ছে। হ্যাঁ নাও নাও, আবার দিবা আমা? হ্যাঁ এই তো, এই যে বাবা। হ্যাঁ, তো আপনারাও সময় পেলে বাচ্চাদের এইভাবে খেলা শেখাবেন, চেষ্টা করবেন তাদেরকে এভাবে সময় দেওয়ার। তো আজকের মতো এখানেই।